শাকিল ভাই একটা প্রশ্ন করেছেন, আল্লাহ কোরআনে আমি, তুমি, আমরা কেন ব্যবহার করছে, এটাই প্রমাণ কোরআন স্রষ্টার বাণী নয়। এই প্রশ্নকে কি বুঝছেন? আল্লাহ কোরআনে আমি, তুমি, আমরা ব্যবহার করছেন। আচ্ছা, আমি মনে হয় উনি এটা বলতে চাচ্ছেন যে আল্লাহ মাঝে মধ্যে নিজেকে আমি বলছেন, আমরাও বলছেন, নিজেকে এই থার্ড পারসন এরকম বলছেন, যেমন তিনি, হ্যাঁ, তিনি হচ্ছেন এরকম, হুয়াল্লাযী আরসালা, তিনি এরকম যিনি প্রেরণ করেছেন, এরকম। এই যে নিজেকে তিনি বলছেন, আবার কখনো আমি বলছেন, কখনো আমার বলছেন, এটা মনে হয় এই যদি প্রশ্ন হয়ে থাকে তাহলে এই উত্তরটা আমরা এখন দিচ্ছি। যদিও আমরা এর অনেকবার এর উত্তরটা দিয়ে দিয়েছি যে কোরআনের ভাষাশৈলী সম্পর্কে আপনাকে একটু অবহিত হতে হবে। এই শুধুমাত্র এই নিছক একটা সামান্য যে সাহিত্যের জ্ঞান নিয়ে আমরা যখন কোরআনকে আর যাচাই করতে যাব তখনই কিন্তু আমাদের এই সমস্যায় পড়তে হয়। হাফিজ ভাই কি আছেন এখানে? এই প্রশ্নের উত্তর আপনি দিতে পারেন ইনশাআল্লাহ।
জি জি, আমি আছি ভাই। প্রথমে আপনি যে কথাটা বলেছেন, আমাদের মনসুর ভাই যে ওনাকে একটা পরামর্শ দিয়েছেন যে আরবি ভাষাটা বা গ্রামারটা জেনে তারপরে সমালোচনাটা করা ওনার উচিত, এবং এটা আসলেই সঠিক একটা পরামর্শ দিয়েছেন। আপনি ওনার উদ্দেশ্যে বলতে চাই, যিনি এই প্রশ্নটা করেছেন, আপনি কি বলবেন, আপনি আরবি ভাষাতেও আরবি কবিতাও, হ্যাঁ, আপনার একই ব্যক্তির ক্ষেত্রে আমি এবং তুমি ব্যবহার করা হয়েছে, তো আপনি কি এই ক্ষেত্রে বলবেন যে কবিরা ভুল করেছে? আমি একটু রেফারেন্স দেই, দুরুসুল বালাগাত পৃষ্ঠা নাম্বার 107, সেখানে লেখা আছে আতাতলুবু ওয়াসলা রব্বাতিল জামালি ওয়াকাদ সাকাতাল মাশাবু আলা কুজালি। এর অর্থ হচ্ছে, ওহে তুমি কি এখনো সুন্দরী তরুণীদের মিলন কামনা করো? একজন বলতেছেন আরেকজনকে, ওহে তুমি কি এখনো সুন্দরী তরুণীদের মিলন কামনা করো, অথচ শুভ্রতা, শুভ্রতা মানে চুল সাদা হয়ে যাওয়া, শুভ্রতা মানে হচ্ছে চুল সাদা হয়ে যাওয়া। যারা বয়স্ক হন বা যারা বৃদ্ধ হন তাদের ঘাড়ের দিকে চুলগুলো কিন্তু সাদা হওয়া শুরু হয়, তাই না? তো কবি বলছেন অথচ শুভ্রতা আমার ঘাড়ের উপর ঝুলে পড়েছে। দেখেন প্রথম অংশটুকু কি ছিল? ওহে তুমি কি এখনো সুন্দরী তরুণীদের মিলন কামনা করো, তুমি সর্বনাম। এরপর বলা হচ্ছে অথচ শুভ্রতা আমার ঘাড়ের উপর ঝুলে পড়েছে। এখানে হওয়ার কথা ছিল অথচ শুভ্রতা তোমার ঘাড়ের উপর ঝুলে পড়েছে। কারণ তুমি কেন, মানে তুমি কি এখনো সুন্দরী তরুণীদের মিলন কামনা করো, অথচ শুভ্রতা তো তোমার ঘাড়ের উপর ঝুলে পড়েছে, অর্থাৎ তোমার ঘাড়ের চুল তো সাদা, তাহলে তুমি কেন এখনো সুন্দরী তরুণীদের মিলন কামনা করো? তো এখানে দেখেন ভাই, এখানে লেখা আছে বইয়ের মধ্যে যে আতাতলুবু, আবার পরে হালা কুজালি বলা হয়েছে, ব্যজ্যত হালা কুজালিকা বলা উচিত ছিল। এখানে বইয়ের মধ্যে বলা হচ্ছে কবির বলা উচিত ছিল শুভ্রতা তোমার ঘাড়ের উপর ঝুলে পড়েছে। এটা না বলে কবি বলছেন অথচ শুভ্রতা আমার ঘাড়ের উপর ঝুলে পড়েছে। এখন ভাই আপনি কি বলবেন কবি এখানে ভুল করেছে? কবি একই মানে দুটি লাইনে, একটি কবিতায় দুটি লাইনে এক জায়গায় একই ব্যক্তির ক্ষেত্রে আমি ব্যবহার করেছেন, তুমি ব্যবহার করেছেন, আর আরেকবার আমার ব্যবহার করেছেন। তো এখন আপনি কি এইটা দাবি করবেন যে কবি এখানে ভুল করেছেন? না, কবি ভুল করেননি। আমি হয়তোবা দর্শকদের উদ্দেশ্যে একটু দেখালে মনে হয় ভালো হয়, তাহলে দর্শকরাও দেখে ফেলবে। আমার স্ক্রিনটা কি একটু বড় করা যায় কিনা, ক্যামেরাটা ইয়ে ভাই মানে সোলো মুডে দেওয়া যায় কিনা, তাহলে এই যে দেখেন, এখানে দেখেন লেখা, এই যে দেখা যাচ্ছে তো, হ্যাঁ, ওহে তুমি কি এখনো সুন্দরী তরুণীদের মিলন কামনা করো, এই যে উপরে আরবিটা, অথচ শুভ্রতা আমার ঘাড়ের উপর ঝুলে পড়েছে।
হ্যাঁ। হুম।
এখানে হওয়ার কথা ছিল ব্যজ্যত আলা কুজালিক, শুভ্রতা তোমার ঘাড়ের উপর ঝুলে পড়েছে, কারণ সুন্দরী মেয়েদের তরুণীদের মিলন তো তুমি কামনা করো। তো এখন আপনি কি বলবেন যে এই কবি ভুল করেছে? ভুল করেনি। হ্যাঁ, দেখেন এইখানে আরবি ভাষায় বালাগাতে একটি টপিক আছে, এটাকে বলা হয় ইলতেফাত। ইলতেফাত মানে হচ্ছে মনোযোগ আকর্ষণ, বাংলায় যদি অর্থ দেন। ইলতেফাত হলো বাক্যকে উত্তম পুরুষ বা মধ্যম পুরুষ বা নাম পুরুষ থেকে অন্য অবস্থায় পরিবর্তন করা। উত্তম পুরুষ থেকে মধ্যম পুরুষে পরিবর্তনের উদাহরণ কোরআনের বাণী। তো এটা বলা হয়েছে, অনেকগুলো রেফারেন্স আছে। তো এইটা ভাই আমি আপনার উদ্দেশ্যে বলি, এটা আরবি সাহিত্যের অলংকারের একটা টপিক। যেমন বাংলা সাহিত্যের অলংকারের বিভিন্ন টপিক আছে, শ্লেষ অলংকার, যমক অলংকার, বক্রোক্তি, ঠিক আছে, আপনি দেখে নেবেন। ঠিক তেমনি ভাবে আরবি সাহিত্যের এরকম অনেক টপিক আছে, এর মধ্যে একটি টপিক হচ্ছে ইলতেফাত। তো ইলতেফাত এমন একটা জিনিস যে একই ব্যক্তির ক্ষেত্রে আমি, আমরা, আমি, তুমি, আমার, তোমার এই সর্বনামগুলো ব্যবহার করা যায়, এবং এগুলো কিন্তু সাহিত্যিক সৌন্দর্য, ভুল না, ঠিক আছে। তো সুতরাং আপনি কি বলবেন যে আপনার চেয়ে এই কবি কম বুঝে? আপনি কি এটা বলবেন যে এখানে কবি ভুল করেছে? আপনি কি এটা বলবেন যে ব্যাকরণের বা বালাগাতের যে টপিকটা আছে ইলতেফাত, আমি এই টপিকটাকে বাদ দিয়ে দেব, নাকচ করে দেব, আমি খুব পণ্ডিত হয়ে গেছি? আমি আপনার উদ্দেশ্যে বলছি যে আমি ধরেন আরবিতে খুব পণ্ডিত হয়ে গেছি, এখন আমি ইলতেফাত বিষয়টাকে বাদ দিয়ে দেবো, আপনার কথা কেউ শুনবে না, যারা আরবি ভালো করে বুঝে তারা আপনার এই কথাটা শুনবে না, ঠিক আছে। তো সুতরাং আপনি যেটা মনে করছেন আপনার এই ধারণাটা ভুল, এটা একটা টপিক, এইটা ভুল না, বরং এটা সাহিত্যিক সৌন্দর্য। এবং আমি হয়তোবা একটু আরেকটু বলি যে দেখেন ইলতেফাতের কিছু ভাগ আছে।
হুম, হুম।
ইলতেফাত হয় আপনার উদ্দেশ্যে বলি, টেন্স টু টেন্স এলতেফাত হতে পারে, ভার্ব থেকে ভার্বের এলতেফাত হতে পারে। ধরেন একটা কথা অতীতকালে আছে, পাস্ট টেন্সে আছে, সেটা পরবর্তীতে ফিউচার টেন্সে এটাকে বা প্রেজেন্ট টেন্সে এটাকে রিপ্রেজেন্ট করছে, এটাও এলতেফাত। আবার এক বচনে একটা কথা বলা হচ্ছে, পরবর্তীতে সেটাকে বহু বচনে তুলে আনা হচ্ছে, এটাও এলতেফাত। আবার ফার্স্ট পার্সনে কথাটা বলা হচ্ছে, পরবর্তীতে এটাকে সেকেন্ড পার্সন বা থার্ড পার্সনে এটাকে উল্লেখ করা হচ্ছে। এলতেফাতের কিছু নিয়ম আছে, যেমন ধরেন এলতেফাত তখনই করা হবে যখন আপনি কথা বলতেছেন, এটা সাহিত্যে মানে মানে কখন করা হয় বা কেন করা হয়। যদিও মানে আপনি যে প্রশ্নটা করেছেন সেটা কিন্তু উত্তর অনেক বড়, তবে খুব সংক্ষেপে দেওয়ার চেষ্টা করতেছি, খুবই সংক্ষেপে। যে এলতেফাত করার নিয়ম আছে। নিয়মটা হচ্ছে যে ধরেন যখন আপনি একটা কথা বারবার বলার কারণে আপনি বুঝতে পারছেন যে এখানে বিরক্ত আসছে, পাঠক মানে বোরিং হচ্ছে বারবার, যেমন হাফিজ হাফিজ এটা করে, হাফিজ ওটা করে, হাফিজ সেটা করে, হাফিজ ওটা করে, তো পাঠকের মনে বিরক্ত আসতে পারে, তখন এলতেফাত হতে পারে। বা ধরেন একটা ইম্পর্টেন্ট, একটা গুরুত্বপূর্ণ লাইন আছে, সেটাকে মনোযোগ দেওয়ার জন্য সেই জায়গাটায় সেই লাইনটাতে মনোযোগ দেওয়ার জন্য আমরা তো কি করি, ওই হাইলাইটার দিয়ে এটাকে হাইলাইট করি। আরবিতে সেটা সেখানে এলতেফাত করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, একটু এলতেফাত একটু দেখি তো, হ্যাঁ একটু ভাবি তো কি বলা হচ্ছে এখানে। আরেকটা কথা বলি যে আপনি যেটা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন নিজেকে আমি, তুমি, আমরা সর্বনাম ব্যবহার করেছেন। সিঙ্গুলার থেকে প্লুরালে যাওয়া সেটাও এলতেফাতের একটা ক্যাটাগরি। তো এবং আরেকটা বিষয় বলা হয় যে এখানে রয়্যাল we বা এই আমরার মধ্যে আজমত আছে, মহত্ব আছে, বরত্ব আছে, এটাও ইয়ে করা হয়। আর আমি আরেকটা কথা বলি, দেখেন যে রব্বানা যখন মানে আল্লাহ রাব্বুল আলামিন তো নিজের ক্ষেত্রে আমি ব্যবহার করেছেন, তুমি ব্যবহার করেছেন, আমরা ব্যবহার করেছেন, তো এইটাকেও মুফাসসিরগণ বা বিশেষজ্ঞগণ ক্লাসিফাই করেছেন কখন কোন সর্বনামটা ব্যবহার করা হয়েছে। দেখবেন যখন আল্লাহ রাব্বুল আলামিন মানে বান্দার জন্য অনুগ্রহ করেছেন, কাজ করেছেন, তখন আমরা সর্বনামগুলো ব্যবহার করা হয়েছে। আমরা তোমাদেরকে পানি নাজিল করেছি, আমরা পানি নাজিল করেছি, আমরা এটা করেছি সেটা করেছি, সেখানে আমরা সর্বনামটা। আবার দেখবেন যখন দোয়া হবে, হ্যাঁ আমরা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাইবো, তখন দেখবেন সেটা কিন্তু দূরত্বটা কমে যায়। তখন কিন্তু ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সন, আমরা ফার্স্ট পার্সন থাকি, আল্লাহ রাব্বুল আলামিন সেকেন্ড পার্সন থাকেন। যেমন দেখেন আপনি সূরা ফাতিহার যে আয়াতটা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধুমাত্র তোমারই ইবাদত করি এবং আমরা শুধুমাত্র তোমারই সাহায্য চাই। দেখেন আমরা তোমার, ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সন, কারণ দোয়া যখন করা হয় তখন হয়তোবা বান্দা ভাবে আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা আমার থেকে অনেক দূরে আছেন, না না খুব কাছে, কারণ ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সনের সম্পর্কটা হচ্ছে কাছাকাছি সম্পর্ক, আপনি সরাসরি কথা বলতেছেন। সুবহানাল্লাহ। এবং দেখেন আমি একটু সংক্ষেপে বলি, আপনি রব্বানা বিশিষ্ট দোয়া দেখবেন, এটা আছে হচ্ছে সূরা বাকারার 127 নম্বর আয়াতে, হে আমাদের রব আমাদের পক্ষ থেকে কবুল করুন, করুন আপনি করুন, মানে আমাদের অর্থাৎ ফার্স্ট পার্সন, আপনি করুন, কবুল করুন, অর্থাৎ আপনি second person, first person second person. আবার দেখেন রব্বানা বিশিষ্ট আরেকটি দোয়া আছে সূরা বাকারার 2-এর 128 নম্বর আয়াতে, ঠিক আছে? সেখানেও লেখা আছে, হে আমাদের রব আমাদেরকে আপনার অনুগত করুন। দেখেন আমাদের ফার্স্ট পার্সন, আপনার হচ্ছে সেকেন্ড পার্সন। তার মানে দেখেন দোয়ার যত দোয়া দেখবেন প্রায় অধিকাংশ দোয়াতেই দেখবেন ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সন, অর্থাৎ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সরাসরি কথা বলতেছি। আরো আছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, তাই না? হে আমাদের রব, এই যে ফার্স্ট পার্সন, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন, আপনি দিন, second person, first person second person, কারণ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সরাসরি কথা বলতেছি। তা আপনি যখন দোয়াগুলো দেখবেন, আমি আরো রেফারেন্স মানে দিতে পারতাম, যখন আপনি দোয়া দেখবেন মানে দোয়ার করার ক্ষেত্রে দেখবেন থার্ড পার্সনে একটা কথা বলা হচ্ছে, একটা নবীদের ঘটনা থার্ড পার্সন আছে, বাট যখন দোয়া হবে তখন ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সন চলে আসছে, কারণ দোয়ার সময় দূরত্বটা কমে যায়, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সরাসরি কথা বলছি। তো প্রত্যেকটা জায়গায় আসলে অনেকগুলো মাপ আছে যে মানে কোন জায়গায় কোন সর্বনাম ব্যবহার করাটা মানে পারফেক্ট, এই জিনিসগুলো মানে অত্যন্ত মাপ আছে, এগুলো আসলে মুফাসসিরগণ ব্যাখ্যা করেছেন। এগুলো এত স্বল্প সময় আসলে উপস্থাপন করা সম্ভব না, যতটুকু অল্প সময় উপস্থাপন করলাম আর কি। জি মনসুর ভাই।
জাযাকাল্লাহু খাইরান। আমি কিছু এড করি এখানে। এই যে আমি দেখাচ্ছিলাম আমাদের একটা ওয়েবসাইটে আছে এখানে প্রফেসর আব্দুল হালিম, যিনি School of African Oriental Studies Islamic Studies বিভাগের প্রধান, উনি একজন প্রফেসর। উনার লেখা আছে একটা এখানে ইংরেজি একটা আর্টিকেল আছে, grammatical shift for the rhetorical purposes, iltifat and related features in the Quran. ওটা বুলেটিন অফ সোয়াসে পাবলিশ হয়েছে 1990, অনেক আগেই। এরকম অনেক লেখা আছে। উনি দেখিয়েছেন যে ইলতিফাত যে আমাদের যে বালাগার যে বিভিন্ন ক্লাসিক্যাল যে লেখকরা আছেন তারা উনি আলোচনা করেছেন এই নিয়ে। অনেক পাশ্চাত্যের যে পণ্ডিতরাও আগে জানতেন না এরকম, তাদেরকে এখানে উনি শিক্ষা দিচ্ছেন যে ইলতিফাত সম্পর্কে আপনাদের ধারণা অত্যন্ত কম, যার কারণে আপনারা জানেন না কোরআনের ফিচারটা। ইলতিফাত কেন বলা হয় শাজাআতুল আরাবিয়া, কারণ এটা হচ্ছে একটা অত্যন্ত ডেয়ারিং নেচার আরবিক ল্যাঙ্গুয়েজের উপরে। একজন মানুষ সে সহজে ইলতিফাত করতে পারে না, নিজের সম্পর্কে এই যে পার্সোনাল যে চেঞ্জ হয় সবাই করতে পারে না। যে সবার যে বিভিন্ন যে কবিরা ছিলেন আরব প্রাচীন সময়ে, সবাই কিন্তু এরকম ইলতিফাত করতে পারতো না, কারণ এটা ইলতিফাত করা এত সহজ ব্যাপার না। কোরআনের মধ্যে আমরা দেখি ইলতিফাতের এই সমন্বয় অনেক অনেক ব্যাপারটা এসেছে। তাহলে ইলতিফাত সম্পর্কে এখানে মিনিংটা কি এ নিয়ে আলোচনা করা হচ্ছে, ইলতিফাতের যে কন্ডিশনগুলো এটা বলা হচ্ছে, যে বিষয়গুলো আছে, কোন কোন ধরনের ইলতিফাত হয়, এই যে আমাদের হাফিজ ভাই এখানে বললেন বিভিন্ন চেঞ্জ কিরকম হয়। এই চেঞ্জ নিয়ে এখানে এই আর্টিকেলে অনেকগুলো উদাহরণ দেওয়া আছে। যেমন কোরআনে থার্ড পার্সন থেকে ফার্স্ট পার্সন থেকে অনেক অনেক উদাহরণ আছে এখানে, ফার্স্ট পার্সন থেকে থার্ড পার্সনের অনেক অনেক উদাহরণ, এরকম করে পার্সন থেকে শুরু করে এই যে বিভিন্ন এক্সাম্পল কোনো দিয়েছেন এখানে, আমি কতগুলো উদাহরণ দিচ্ছি এখানে, আপনারা ওই আর্টিকেলটা পড়ে নিতে পারেন। চেঞ্জ ইন নাম্বার, যে নাম্বারের যে পরিবর্তনটা আসে কিরকম, অনেকগুলো উদাহরণ কোরআনে আছে। সুতরাং এটা কোনো একটা শুধু ব্যাপার না, এটা কোরআনের একটা স্টাইলিস্টিক্সই আপনি বলতে পারেন। এটা কোরআনের মুজিজার তাহাদ্দির সাথে এটা সম্পর্কিত। অ্যাড্রেসই কাকে খিতাব করা হচ্ছে, সম্বোধন করা হচ্ছে কাকে, তার মধ্যে যে অ্যাড্রেসির যে পরিবর্তন আসে, এর অনেকগুলো উদাহরণ, ভার্ব বা টেন্স মুহূর্তে পরিবর্তন হয়, অনেক অনেক উদাহরণ। হ্যাঁ, কেস মার্কারের যে উদাহরণ হয়, যেখানে আপনি দেখেন যে আমরা বলি মানসুব, মারফু, মাজরুর, এরকম কেস মার্কার দিয়ে অনেক অনেক এক্সাম্পল এসেছে। তাহলে এটা কিন্তু স্কলারলি লেভেলে ডিসকাশন হয়। এটা হয়তো আমাদের যারা প্রশ্ন করেন, বিশেষ করে আমরা এটা শুনেছি এরকম নাস্তিকদের কাছ থেকে এরকম আসে, এ নিয়ে আমরা আগেও আলোচনা করেছি, কিন্তু এবার বারবার বলতে চাচ্ছি যে আপনারা আরবি সাহিত্য সম্পর্কে কিছু জানুন, তাহলে কিন্তু আপনাদের এই সংশয়টা অবশ্যই চলে যাবে। কারণ এটা নিছক শুধুমাত্র অজ্ঞতার বশবর্তী হয়ে মানুষ এরকম প্রশ্ন করে। আমি একটা উদাহরণ দিচ্ছি এখানে, এই যে আমার হাতে একটা বই দেখতে পাচ্ছেন, এখানে সম্পূর্ণ একটা বই আছে। আমি স্ক্রিনের এই যে দেখেন, উসলুব আল ইলতিফাত আল বালা আল কোরআনিয়া, এটা একটা সম্পূর্ণ একটা বই আছে ডক্টর হাসান তবলের। পুরো বইয়ের মধ্যেই কিন্তু ইলতিফাত সম্পর্কে আলোচনা আছে। এটার যদি সারণীটা আপনি দেখেন ওখানে, এটা আগে দেখিয়েছি এরকম, এটা পুরো এক্সাম্পল আফটার এক্সাম্পল এরকম এসেছে, কোথায় কোরআনে এরকম এসেছে। হ্যাঁ, পুরো বই একটা বই মধ্যে ইলতিফাত সম্পর্কে শুধুমাত্র একটা বই আছে। এখন এই ইলতিফাত সম্পর্কে মানুষের অজ্ঞতা, এটা তো আমাদের সমস্যা না, এটা হচ্ছে যারা এ ব্যাপারে কোনো সময় কোনো কিছু পড়েন না, জানেন না, তাদের সমস্যা। আপনি আরবি সাহিত্যের ভাষাশৈলী যে একটা অত্যন্ত বালাগাতের একটা উঁচু পর্যায়ের একটা বিষয় এখানে এলোকোয়েন্সের, আরবি রেটরিকের, ওই জিনিসটা আপনারা জানেন না বলেই তো এই সমস্যা। কিন্তু এটা কি আমাদের সমস্যা? আপনারা জানেন না? আপনাদের অজ্ঞতা তো আমাদের সমস্যা না ভাই, এটা তো আপনাদের সমস্যা। এই জন্য আপনারা যত বেশি আরো জানবেন, পড়াশোনা করবেন, তত বেশি আপনাদের জন্য মঙ্গল। তাহলে বুঝতে পারবেন কোরআনের যে এই যে মাহাত্ম্য, মর্যাদা কতটুকু, আরবদের কাছে কেন এটা গৃহীত হয়েছিল ওই সময়ে, যে এই যে বিভিন্ন পর্যায়ে কোরআন যে বালাগার দিক থেকে, ফাসাহাতের দিক থেকে আরবি ভাষায়, ওইটা সেই আন্দোলনের প্রেক্ষিতে এখন পর্যন্ত কেউ কোরআনের মতো কোনো কিছু নিয়ে আসতে পারছে না, সক্ষম হচ্ছে না। কারণ এটা কোরআনের এটা একটা নির্দিষ্ট একটা বৈশিষ্ট্য। এখন এই ব্যাপারে আমরা অনেক আলোচনা করেছি, আজকেও হাফিজ ভাই আরো অনেক সুন্দরভাবে অনেক কিছু ব্যাখ্যা করলেন। আমার মনে হবে এখন এইগুলো থেকে আপনাদের কিছু না কিছু হলেও কিছু পরিবর্তন আসবে ইনশাআল্লাহ, যেহেতু আপনারা এই ব্যাপারে কিছু জানতেনই না, বরং আপনাদের যে সামান্য যে সাহিত্য চর্চার যে পরিচয় সেটাই আপনারা দিচ্ছেন। আপনারা না জানেন বাংলা, না জানেন আরবি, এবং তারপরও আপনারা আসছেন এই কোরআনে ভুল ধরতে, যে আল্লাহ ভুল করেছেন বা আল্লাহর অস্তিত্ব নেই, এটা প্রমাণ করতে যাচ্ছেন। হ্যাঁ, বাংলাতেও কিন্তু এরকম ভাষা শাস্ত্রের মধ্যে অলঙ্কারের বিষয়টা আছে। শ্লেষ অলঙ্কার সম্পর্কে হাফিজ ভাইয়ের কিছু ভিডিও আছে, আপনারা ওগুলো দেখে নিতে পারেন, তাহলে বুঝে নেবেন আসলে সাহিত্য চর্চার কেন প্রয়োজন আপনাদের। কারণ তাহলে আপনারা নিজে বুঝতে পারবেন যে আপনাদের এই সামান্যতম ঘাটতির কারণে আপনারা নিজেদেরকে প্রতারিত করছেন। তাহলে বাংলা সাহিত্য সম্পর্কে আগে শিখুন, আগে জানুন, তাহলে আপনারা এই ধরনের কোনো প্রশ্নে আসবেন না। এটাই আমাদের দৃঢ় বিশ্বাস।